আসসালামু আলাইকুম এইচএসসি পঁচিশ ব্যাচ। আজকে তোমাদের রেজাল্টের আপডেট নিয়ে কথা বলছে। তোমাদের রেজাল্ট ষোলোই অক্টোবর হতে চলেছে, হয়তোবা তোমরা ইতিমধ্যে এটা জেনে গিয়েছো এবং এই রেজাল্ট নিয়ে কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করতে চাই। তবে বিভিন্ন সোর্সে যতটুকু তথ্য বা যতটুকু আমিও শুনেছি বা সব দিক থেকে যতটুকু মানে খবর পাওয়া যাচ্ছে, হয়তোবা রেজাল্টটা গত দশ থেকে বারো বছর এরকম রেজাল্টটা হয়নি, এরকম একটা রেজাল্ট হয়ে যাবে। মানে এটাই সত্য। হ্যাঁ, মানে এখন কান্নাকাটি করে কোনো লাভ নেই। মানে আজাইরা এখন তুমি মানে নিজে থেকে চিন্তা করবে যে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে, বিষয়টা এরকম না। দেখো, যারা একদম ভালো পরীক্ষা দিচ্ছে তারা ভালো রেজাল্টটা করবাই, মানে রেজাল্ট তো খারাপ হবে মানে কিন্তু ওই খারাপ না। এইটা নিয়ে দেখছি অনেকে অনেক পোস্ট, অনেক গ্রুপে অনেক পোস্ট করতেছে, অনেক জায়গায় অনেক স্টুডেন্ট আমাকে জিজ্ঞাসা করতেছে যে স্যার কি হচ্ছে না হচ্ছে। তো আমার মনে হলো যে এই বিষয়টা নিয়ে একটু কথা বলা তোমাদের সাথে উচিত। <clears throat> First of all আমি বলি, এটা একদম বাস্তব যে রেজাল্টটা তুমি যেভাবে আশা করতেছো, মানে দেখো গত বছরে বা তার আগের বছরগুলোতে ঠিক রেজাল্টটা যেভাবে তৈরি হইতো, হ্যাঁ, যে হয়তোবা তুমি <clears throat> কিছুটা মানে তোমার জন্য খাতাটা দেখা একটু ছাড় থাকতো বা কিছু সুযোগ সুবিধা থাকতো, হয়তোবা খুব হার্ডলি দেখা হইতো না যে একটা জায়গায় একটা বাচ্চা এরকম ভুল করছে, হয়তোবা নাম্বারটা দিয়ে দেওয়া যায়। এবার কিন্তু এই দিক নির্দেশনাগুলো কোনো বোর্ডে ছিল না। মানে এটা একদম ট্রু বলতেছি, হ্যাঁ ট্রুলি বলতেছি, অর্থাৎ এইখানে এরকম কোনো দিক নির্দেশনা ছিল না। স্বাভাবিকভাবে তুমি যদি কিছু ভুল করে থাকো তো সেই ভুলের নাম্বারটা তোমার গায়ে মানে খাতা থেকে কাটা হবে। হ্যাঁ, এখন আসো আমি তোমাকে যে কথাটা বলতে আসছি, যে বিষয়টা বোঝাতে আসছি, আমি কান্নাকাটি বাদ দাও। মেন কথা হচ্ছে তোমার রেজাল্ট তুমি দেখো যে সব মিলাইয়া মোটামুটি প্রত্যেকটা ভার্সিটির জন্য আবেদন যোগ্যতা সেটা ফুলফিল করে কিনা। হ্যাঁ, অ্যাডমিশন টেস্টে সবাই সময় কম পাচ্ছ তোমরা। এখন এই এইচএসসি পঁচিশ ব্যাচের উপরে সরকার থেকে বা শিক্ষা বোর্ড থেকে সবাই মোটামুটি অমানবিক অমানবিক ব্যবহার তারা করেছে। এবার ইউনিভার্সিটির ক্ষেত্রেও দেখা যাচ্ছে নির্বাচন কেন্দ্রিক চিন্তা করে সেটাও সেখানে একটা অন্যায় হয়ে যাচ্ছে। এবং এটা নিয়ে আমি অনেক গলা ফাটাইছি, আমি অনেক কথা বলছি, কিন্তু আজকে আমি তোমাদের এগুলো তোমাদের বলতে আসি না। আমি বলতে আসছি যে ভাই তোমার রেজাল্ট যা পারে তাই আসুক, ঠিক আছে? তোমার রেজাল্ট খারাপ মানে এই না। দেখো আমাদের সমাজে আমরা মনে করি যে এ প্লাস মানেই হচ্ছে যে সব কিছু। আরে বাবা না, এ প্লাসের উপরে ইউনিভার্সিটি চান্স পাওয়াটা ডিপেন্ড করে না। আমি বারবার বলতেছি তোমাকে, আমি বলতে চাই তুমি মানসিকভাবে প্রিপারেশন নাও যে তোমার রেজাল্টটা খুব ভালো হচ্ছে না। সো এইটা তোমাকে মেনে নেওয়া লাগবে। আর মেনে নিয়ে পাগলামি করে কান্নাকাটি করে এগুলা না করে সবচেয়ে ভালো ওয়ে হচ্ছে তোমাকে ইউনিভার্সিটি কেন্দ্রিক ভালো প্রিপারেশন নিতে হবে। এখন আসো আমি কেন এই কথাগুলো বলছি। দেখো ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটির ব্যাপারগুলো একটু আমাকে বুঝতে হবে। যেমন এখান থেকে আমরা যদি খেয়াল করি যে ঢাকা ইউনিভার্সিটির যদি ব্যাপারটা দেখি, যে ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাটা আমরা দেখতে পাচ্ছি খুব দ্রুত নিয়ে নিচ্ছে, ভালো করে বুঝো। তো ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা হচ্ছে মোটামুটি তেরো ডিসেম্বর, এটা একটা মোটামুটি টাইম ফিক্সড হয়েছে, তাই না? ভালো করে বুঝবা। আচ্ছা মেডিকেল, তো যারা মেডিকেল, আমি তো বারবারই বলেছিলাম যারা যে প্রিপারেশনটা নিচ্ছ রেজাল্ট কিন্তু অনেকের খারাপ হয়ে যাওয়ার পরে ইউনিভার্সিটি থেকে আসা লাগবে, তারা সেই সময়টা এখন পাবে না।
তো ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমি বারবার বলে আসছিলাম, দেখো তোমার রেজাল্টটা তুমি যদি বুঝতে পারো যে খুবই খারাপ হচ্ছে, তুমি ইউনিভার্সিটির দিকে চলে আসো, তোমার মেডিকেল প্রিপারেশন নেওয়ার দরকার নেই, কারণ এটা আবেগে ভাইসো না। তো যাও, যা হওয়ার হয়েছে হয়ে গেছে। এটা হচ্ছে বারোই ডিসেম্বর। সো এই জায়গাতে চরম লেভেলের একটা মারা তো খাচ্ছে সবাই। কেউ যদি এখন মনে করে যে ঢাকা ইউনিভার্সিটি আর হচ্ছে যে মেডিকেল একসাথে প্রিপারেশন নেবে, তাহলে সে সবার আগে বেশি মারা খাবে, এটা নিয়ে কোনো কথা হবে না। সো এগুলো না করে এখন তুমি দেখো যে তুমি আরেকটা জিনিস লক্ষ্য করছো, যে রাজশাহী ইউনিভার্সিটি সিলেকশন ছাড়া পরীক্ষা নিত না, তারা কিন্তু এবার সিলেকশন করছে না, তারা কিন্তু এবার সিলেকশন করছে না। মানে আবেদন যোগ্যতা যদি দুইটা মিলে হয়ে যায় তাহলে সে পরীক্ষা দিতে পারবে। দেখো বিইউপি সবসময় যেন সিলেকশন নিত, সেই বিইউপি কিন্তু এখানে সিলেকশন নিচ্ছে না। এখন বিইউপির কি বলা আছে, বিইউপির হচ্ছে যে দেখো ওরা পরীক্ষাতে কিন্তু কম নেই, তো সেক্ষেত্রে দুইটাতে কিন্তু ফাইভ ফাইভ থাকতো, হয়তো এবার রিকোয়ারমেন্ট কমও হতে পারে, কারণ রেজাল্ট যে খারাপ হবে সেটা মোটামুটি সবাই বুঝে গেছে। কি আমার কথা বুঝতে পারছো? মানে এগুলা তার ইঙ্গিত, এগুলা তার ইঙ্গিত। মানে কোনো কোনো জায়গায় যেখানে এরকম সুযোগ সুবিধা ছিল যে শুধুমাত্র সেখানে সিলেকশন হবে, সিলেকশনগুলো আর হচ্ছে না। তো ভাই আমি তোমাকে বলবো, দেখো আমি তোমাকে বলতে চাই, দেখো রাজশাহী ইউনিভার্সিটির কথা যদি আমি তোমাকে বলি, রাজশাহী ইউনিভার্সিটির no result mark, no result mark, ভালো করে বুঝো, রেজাল্টের কোনো মার্ক নাই, প্লিজ বোঝার চেষ্টা করো, রেজাল্টের কোনো মার্ক নাই। তোমার এইচএসসি রেজাল্ট যেটাই হোক, তুমি দেখো দুইটা মিলে তোমার আট আছে কিনা, এইট পয়েন্ট আছে কিনা। দেখো এতদিন ঢাবিতে সিলেকশন যে ব্যাপারটা ছিল, অনেক স্টুডেন্ট পরীক্ষা দিতে পারতো না। তোমার যদি ঢাকা মিস হয়, আমি তোমারে বলতেছি তোমার রাজশাহীতে চান্স হবে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা ইজি ইনশাল্লাহ। হ্যাঁ, ঢাকা ইউনিভার্সিটির মতো কোশ্চেন প্যাটার্ন কিন্তু নয়, এখানে একটু বুঝে বুঝে পড়লে কিন্তু হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখো এখানে সবচেয়ে বড় জায়গা দুইটা মিলে আট পয়েন্ট। তো সেখানে রিকোয়ারমেন্ট কেমন থাকে যে তোমার এসএসসিতে দেখা যাচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, দেখো এসএসসিতে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ, ঠিক আছে, এবং হচ্ছে কি এইচএসসিতে, এইচএসসিতে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ, কথাটা বুঝো। তো এই যে দুইটাতে three point five three point five মিলে সাত হয়, কিন্তু এখানে কি হওয়া লাগবে, এখানে আট হওয়া লাগবে, মানে দুইটা মিলে আট হওয়া লাগবে। সো ইন্ডিভিজুয়ালি তোমার আট হচ্ছে কিনা তুমি তাহলেই আলহামদুলিল্লাহ পড়ো। শোনো, এবারের অ্যাডমিশনটা সব থেকে আলাদা হবে, এবারের অ্যাডমিশনে যারা সবচেয়ে বেশি পড়াশোনা করবে তারা চান্স পাবে, that's it. তুমি মানসিকভাবে প্রিপারেশন নাও, তোমার রেজাল্ট যাই হোক তুমি চিন্তা করবা আমি শুধু পড়াশোনা করব, আমি ভাইয়াদের দিক নির্দেশনা ফলো করব, টিচার যা বলতেছে মেনে চলবো, গাইডলাইনগুলো ফলো করবো, জাস্ট পরীক্ষা দেবো, চান্স পাবো, that's it. রেজাল্টের কোনো মার্ক নাই কিন্তু, ভার্সিটিতে জিপিএর কোনো মার্ক নাই রাজশাহী ইউনিভার্সিটিতে, কথাটা বুঝো। এবার ঢাকা ইউনিভার্সিটির যদি কথা বলি, দেখো ঢাকা ইউনিভার্সিটিতে কি হয়, পাশ করলেই চান্স হবে, পাশ করলেই চান্স হবে। এই পাশ সোনার হরিণটা সবাই পায় না, এই পাশটা সবাই পায় না। তুমি কি জন্য ভেঙে পড়তেছো? আচ্ছা এরপরে আরগুলো দেখবা, আরগুলা শুনবা, দেখো পরে গুচ্ছ আছে, হাজী দানেশ আছে, কথাটা বুঝো, চট্টগ্রাম ইউনিভার্সিটি, এগুলাতে তোমার তোমার ডিপেন্ড করবে তুমি কতটুকু প্রিপারেশন নিচ্ছ। ইউনিভার্সিটি কখনো দেখে না তোমার রেজাল্টটা কি হচ্ছে। সো আঠারোই অক্টোবর রেজাল্টটার দিন একটা আপসেট দিন হতে চলেছে তোমাদের জন্য, হয়তোবা তুমি যেটা এক্সপেক্ট করেছো সেগুলো সেগুলো তুমি পাবে না, কিন্তু তোমার কাছে এই অপশনটা আছে যে তোমার কাছে এই রিকোয়ারমেন্টগুলো আছে, এই রিকোয়ারমেন্টগুলো মানো, এই রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রিপারেশন নাও।
অবশ্যই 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 চান্স হবে। সো ভেঙে পড়ো না, একটা মুহূর্তের জন্য ভেঙে পড়ো না। যারা মেডিকেল প্রিপারেশন নিতেছো, মেডিকেলের সবচেয়ে বড় ব্যাকআপ এবার দুইটা জায়গা। সো মেডিকেলের সবচেয়ে বড় ব্যাকআপ এবার দুইটা জায়গা। সো একটা হচ্ছে রাবি আর একটা হচ্ছে জাবি ডি ইউনিট। এই জায়গাটা সবচেয়ে মাথায় রেখো। একটা হচ্ছে কি বললাম are you, এবং আরেকটা হচ্ছে জে ইউ ডি ইউনিট। সবচেয়ে ভালো এই জায়গাটা, এই ছাড়া কোনো সুযোগ নেই। কারণ মেডিকেলের ব্যাকআপ প্ল্যান তোমাকে মাথায় রাখতে হবে। কি আমার কথা বুঝতে পারছো? দেখ, হতাশ বা আপসেট হওয়ার কোনো জায়গা নেই। যেখানে যেখানে সমস্যা আছে সেখানে সেখানে সমাধান আছে। এই কথাটা মনে রেখে তুমি জাস্ট আগাও, তোমার ভালো কিছু হবে ইনশাআল্লাহ। শুধু এতটুকু বলবো, রেজাল্টের বিষয় নিয়ে এত অতিরঞ্জিত চিন্তাভাবনা থেকে বাদ দাও, বা তুমি জীবন শেষ করে দেবো, এই করে দেবো, এই করে দেবো, এগুলা বাদ দাও। এগুলা কোনো বিষয় না। তুমি ইউনিভার্সিটি চান্স পাতে পাইতে আসছো, তুমি জাস্ট এটা জানো রেজাল্ট কোনো ইস্যু এখানে দাঁড়াবে না। সো তোমাকে চান্স পাইতে হবে, that's it. আমি এতটুকুই জানি এবং ইনশাআল্লাহ তুমি পারবা। কোনো ভার্সিটি পরীক্ষার জন্য রেজাল্ট কোনো ম্যাটার হয়ে দাঁড়ায় না। সো তোমাকে পারতে হবে। সকলের জন্য শুভকামনা। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, বিইউপি যারা ক্যান্ডিডেট আছো তারা আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের ক্লাস সবগুলো তোমরা পাবা ইনশাল্লাহ, এবং এটা ভালো প্রিপারেশন তুমি আমার সাথে নিতে পারবা। ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।